আসসালামু আলাইকুম। আজকে আমি ছানা আর একটা মাত্র আলু দিয়ে ভীষণ টেস্টি করে চপ বানিয়ে দেখাবো। ছানা দিয়ে এই রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে আর খেতে হবে দারুণ মজার। বিকেলের চায়ের সাথে জমে যাবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি হাফ লিটার দুধের ছানা নিয়েছি। ভিনেগার দিয়ে ছানা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি চেপে চেপে ফেলে নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এখন আমি ভালো করে একটু মথে নিব, বেশি মথার প্রয়োজন নাই। তারপরে এক সাইডে রেখে দিলাম। এখানে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, এইটটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। বেশি সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না। এখন আমি এই বাটি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল বেশি দেওয়া যাবে না। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুইটা পেঁয়াজ একদম কুচি করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচ আর কাঁচামরিচ দুইটা একদম কুচি করে দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এরকম কালার হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। টমেটো সফট হয়ে আসলে দিয়ে দিচ্ছি ছানা। সবগুলো ছানা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি পানি হাফ কাপ। পানি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। পরিমাণ বুঝে দিবেন, যদি বেশি নেন আলু ছানা তাহলে আর বেশি পরিমাণে দিতে হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি আরেকটু শুকনো শুকনো করে নিব। এরকম শুকনো শুকনো হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আলু। গ্রেট করা আলুগুলো সব দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। মনেই হবে না যে আলু দিয়ে এই নাস্তা বানানো, খুবই টেস্টি হয়। চুলা থেকে নামে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে আসলে আমি চপের শেপ দিয়ে নিব। এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চপের শেপ দিয়ে নিচ্ছি।
খুবই সহজ, যে কেউ খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, আবার বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। খুবই মজার এই নাস্তা। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলো আমি ভেজে নিব, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছে। সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ভালো করে ফেটে নেব। ফেটানো হয়ে গেলে আমি ভেজে নেব। এর জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা করে চপ এই ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইরকম করে সবগুলো চুবিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভাজা হবে আর খেতে অনেক টেস্টি হবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে তারপরে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল ভীষণ টেস্টি চপ। এই চপ একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই কম খরচে ভীষণ মজার একটা চপ তৈরি করে নেওয়া যায়। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।